সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন, আজকে ৩ তারিখ, দুঃখিত ৪ তারিখ জুলাই মাসের, সকাল সকাল একটু এসেছি আপনাদের <clears throat> সাথে একটা বিষয় একটু শেয়ার করার জন্য। একটা নিউজ দেখে একটু থমকে গেলাম। সম্প্রতি ভারতে একটি ঘটনা ঘটেছে। প্রায় শতাধিক মানুষ একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন অনেক মানুষ। সেখানে হচ্ছে শতাধিক মানুষ মৃত্যুবরণ করেন পদদলিত হয়ে। তো সেই নিউজটা আগে একবার একটু দেখি, তারপরে হচ্ছে আমি এই বিষয়ে দুই একটি কথা বলবো। হ্যাঁ, আমরা নিউজটা একটু দেখি।
ধর্মীয় জমায়েতে পদপিষ্ট হয়ে অন্তত ১২২ জনের মৃত্যুর ঘটনায় আলোচনায় ভারতের ভোলে বাবা। ৮০,০০০ মানুষের জমায়েতের অনুমতি থাকলেও পুলিশ জানিয়েছে প্রকৃতপক্ষে এর কয়েক গুণ বেশি মানুষ মঙ্গলবার জড়ো হয়েছিলেন ভোলে বাবা নামে পরিচিত ওই স্বঘোষিত ধর্মপ্রচারকের সভায়। সাধারণের জিজ্ঞাসা, কে এই ভোলে বাবা? কেনই বা তাকে ঘিরে ভক্তদের এত উন্মাদনা?
जीवन में जब तक तन में प्राण है तब तक पुरुषार्थ जरूर कमाना।
ইভটিজিংয়ের দায়ে পুলিশ কনস্টেবলের চাকরি থেকে বরখাস্ত হয়েছিলেন তিনি, খেটেছিলেন জেলও। সেখান থেকে বেরিয়ে যেভাবে ধর্মগুরু হয়ে উঠলেন সেটি যেন এক সিনেমার গল্প। উত্তরপ্রদেশ পুলিশ জানিয়েছে, ভোলে বাবা নামে পরিচিত এই ব্যক্তির যে পূর্ণাঙ্গ নামটি ভক্তদের কাছে পরিচিত সেটি হল নারায়ণ সাকার হরি, যদিও তার আসল নাম সুরজপাল জাটভ। কাসগঞ্জ জেলার বাহাদুরপুর গ্রামের বাসিন্দা মিস্টার জাটভ উত্তরপ্রদেশ পুলিশের কনস্টেবল ছিলেন। চাকরি জীবনের গোড়ার দিকে বেশ কয়েক বছর কাটিয়েছেন পুলিশের স্থানীয় গোয়েন্দা বিভাগে। প্রায় ১৮টি থানা এলাকায় কাজ করেছেন তিনি। প্রায় ২৮ বছর আগে ইভটিজিংয়ের অভিযোগ দায়ের হয় তার বিরুদ্ধে। প্রথমে সাসপেন্ড করা হয়েছিল মিস্টার জাটভকে, পরে বরখাস্ত হন তিনি। ইটাওয়া জেলার সিনিয়র পুলিশ সুপার সঞ্জয় কুমার বিবিসিকে জানিয়েছেন যে ওই ইভটিজিংয়ের ঘটনায় বেশ লম্বা সময় জেলে ছিলেন সুরজপাল জাটভ। কারাগার থেকে বেরিয়ে এসে বাবার রূপ ধরেন তিনি। বরখাস্ত হওয়ার পরে সুরজপাল জাটভ আদালতে গিয়েছিলেন নিজের চাকরি ফিরে পেতে। আদালত চাকরি ফিরিয়েও দিয়েছিল, কিন্তু ২০০২ সালে আগ্রা জেলায় কর্মরত অবস্থায় স্বেচ্ছাবসর নেন মিস্টার জাটভ। এরপর তিনি ফিরে গিয়েছিলেন নিজের গ্রামের বাড়িতে। কিছুদিন পরে তিনি দাবি করতে থাকেন যে সরাসরি ঈশ্বরের সঙ্গে কথা হয় তার। আর এই সময় থেকেই নিজেকে ভোলে বাবা হিসেবে তুলে ধরতে থাকেন মিস্টার জাটভ।
তো এইখানে একটা দারুণ একটা ইনফরমেশন আমরা পেলাম, সেটা হলো ওনার সাথে হচ্ছে ঈশ্বরের কথা হতো। অর্থাৎ এটাকে আমাদের ইসলামিক যদি কনসেপ্ট থেকে আমরা দেখি, সেটা হলো এক কথায় হচ্ছে উনি নিজেকে নবী দাবি করতেছেন। অর্থাৎ ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা, অর্থাৎ হচ্ছে এই জগতের যিনি সৃষ্টিকর্তা বা ঈশ্বর, তার সাথে যাদের কথা হইতো বা যা যোগাযোগ হইতো বা তা আল্লাহ তাআলা যাদেরকে দুনিয়াতে ধর্ম প্রচার করার জন্য পাঠাইতেন তাদেরকে তো আমরা নবী হিসেবে জানি। তো উনি এটা দাবি করতেছেন যে ওনার সাথে হচ্ছে ঈশ্বরের কথা হতো এবং সেই ধর্মই কিন্তু উনি প্রচার করতেন, উনি একজন ধর্ম প্রচারক ছিলেন। আমরা বাকি অংশটুকু একটু শুনি।
सात संगत प्रेम से बोलना, साकार विश्वरी की संपूर्ण ब्रह्मांड में सदा सदा के लिए जय जयकार हो।
তবে অন্য হিন্দু ধর্মের গুরুদের মতো গেরুয়া বসন পরেন না ভোলে বাবা। সবসময় তার পরিধান থাকে সাদা পায়জামা পাঞ্জাবি বা জামা প্যান্ট অথবা স্যুট। বিপুল সংখ্যক ভক্ত থাকলেও সামাজিক মাধ্যমে ভোলে বাবার উপস্থিতি খুব একটা বেশি দেখা যায় না। আবার ভোলে বাবার কথিত সৎসঙ্গে সংবাদ মাধ্যমকে ঢুকতে দেওয়া হয় না, ভিডিও বানানো নিষিদ্ধ। মঙ্গলবারের জমায়েতের আয়োজনে থাকা ভক্তরা জানাচ্ছেন যে সৎসঙ্গ শেষ হয়ে যাবার পরে বাবার পায়ের ধুলো সংগ্রহ করতে গিয়েই হুড়োহুড়িটা শুরু হয়।
এখানে সৎসঙ্গ বলতেছে, আসলে এটা হচ্ছে সৎসঙ্গ আর কি, মানে ভালো সঙ্গ। এই ভালো সঙ্গ নেওয়ার জন্য হচ্ছে মূলত ওনাদের এই প্রোগ্রামগুলো আয়োজন করা হয় এবং ওনার অনেক ভক্ত আছেন বা অনুসারী আছেন। সেই অনুসারীরা হচ্ছে একটা জায়গায় জমায়েত হয়, ঠিক আছে। তো ওই দিনও হচ্ছে জমায়েত হয়েছিল এবং হচ্ছে মোটামুটি ৮০,০০০-এর মতো মানুষ জমায়েত হওয়ার একটা পারমিশন ছিল, কিন্তু সংবাদ মাধ্যম বলতেছে যে এখানে হচ্ছে ৮০,০০০-এর পরিবর্তে অনেক বেশি মানুষ হচ্ছে জমায়েত হয়েছিল, কয়েক গুণ বেশি মানুষ জমায়েত হয়েছিল এবং অত্যন্ত ভিড় ছিল, যেটা কন্ট্রোল করা মানে কঠিন হয়ে গিয়েছিল এবং সবাই চাচ্ছিল তার পদধূলি নেওয়ার জন্য। তো এই পদধূলি নেওয়ার জন্য তারা অপেক্ষা করতেছিল। যারা হচ্ছে নিচে পড়ে যায় তারা পদদলিত হয়ে মারা যায় আর কি, বা পদপিষ্ট হয়ে মারা যায়। এবং সংখ্যাটা আমরা প্রায় ১২২ পর্যন্ত জানতে পেরেছি, হয়তো আরও বাড়তে পারে। তো অনেক মানুষ আর কি পদদলিত হয়ে মারা যায়।
ভোলে বাবার পায়ের ধুলো নেবার জন্য নিচে ঝুঁকেছিলেন অনেক ভক্ত। হুড়োহুড়িতে পা পিছলিয়ে ওখানেই পড়ে যান বহু মানুষ। আর একবার যারা পড়ে যান তারা আর উঠে দাঁড়াতে পারেননি। যদিও এই বিষয়ে আয়োজকদের কিংবা আলোচিত ভোলে বাবার তরফ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি।
তো এটাই ছিল হচ্ছে সেই ঘটনা আর কি, যে।
এখনো বর্তমানে এই ধরনের ঘটনা আমরা দেখতেছি আর কি, যে মানুষ হচ্ছে নিজেকে সৃষ্টিকর্তার দূত বা হচ্ছে যেটাকে আমরা ইংরেজিতে মেসেঞ্জার বলি, আরবিতে নবী বা রাসূল বলি, তো এরকম অনেকে দাবি করতেছেন এবং তারা হচ্ছে ধর্ম প্রচার করতেছেন এবং তাদের একটা বড় একটা ফ্যান বা ফলোয়ার গোষ্ঠীও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বা অনুসারী তৈরি হয়ে যাচ্ছে, যেটা আমরা এই ঘটনা থেকে দেখতে পেলাম যে ভোলে বাবা। তো সাধারণত ইসলামের আমরা যেটা দেখি আর কি, নবীগণ ছিলেন হচ্ছেন অত্যন্ত সুচরিত্রের অধিকারী। তারা ছোটবেলা থেকেই অত্যন্ত সুচরিত্রের অধিকারী ছিলেন এবং তাদের চরিত্রে কোনো কলঙ্ক ছিল না। এটা ছোটকাল থেকেই এবং সমস্ত নবীর ক্ষেত্রেই এই কথাটি প্রযোজ্য। তো আমরা যদি একটা বিষয় একটু খেয়াল করি, সেটা হলো একজন মানুষ দাবি করতেই পারে যে তার সাথে হচ্ছে আল্লাহ তাআলা কিংবা ঈশ্বর বা সৃষ্টিকর্তা যেভাবে আমরা বলি না কেন, যে তার সাথে হচ্ছে তার একটা যোগাযোগ আছে। তো যোগাযোগ আছে বা তার সাথে তার একটা সম্পর্ক আছে বা তার সাথে তার একটা কমিউনিকেশন আছে। তো এই যে কমিউনিকেশন, এটা যদি সে দাবি করে, তো তাহলে এই দাবিটা আমরা কিভাবে বুঝবো? এই দাবিটাকে আমরা কিভাবে বুঝবো যে এই দাবিটা তার সত্য? তো এটা তো আমাদেরকে বুঝতে হবে, এটা বোঝাটা আমাদের জন্য খুব জরুরি। কারণ একজন সত্যিকারের যিনি ঈশ্বর প্রেরিত দূত, তিনিও সে দাবি করতে পারেন, আবার একজন যিনি ভুয়া, যিনি যার দাবির কোনো সত্যতা নাই, তিনিও দাবি করতে পারেন। তো সুতরাং এই যে কে ভুল এবং কে শুদ্ধ সেটা আমরা কিভাবে বুঝবো? তো এইটা বোঝার একটাই রাস্তা, সেটা এটাকে বলা হয় হচ্ছে দলিল বা দালাইলুন নবুয়াত। আমি আপনাদেরকে একটি আর্টিকেল দেখাবো এই মুহূর্তে। এটা হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া, ঠিক আছে? আমার কাছে এই বইটা আছে, এই যে আল বিদায়া ওয়ান নিহায়া, এটার 101 পৃষ্ঠা, 102 পৃষ্ঠা, এটা 6 নম্বর হচ্ছে খণ্ড আর কি, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশ করা হয়েছে। এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীও লেখা হয়েছে, তার আগের যে নবীগণ তাদের জীবনীও লেখা হয়েছে, এবং হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, খেলাফতের জমানা এবং এর পরবর্তী আরো অনেক লম্বা সময় পর্যন্ত সেই ইতিহাস কিন্তু এখানে লিপিবদ্ধ করা হয়েছে। তো এইখানে এই যে ষষ্ঠ খণ্ডে দালাইলুন নবুওয়াহ বা নবুয়াতের প্রমাণসমূহ নামে একটা অধ্যায় আছে। তো এইটা খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আমার ইচ্ছা আছে এই অধ্যায়টা একটু একটু করে হচ্ছে আলোচনা করার। কারণ হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী ছিলেন, ইসলাম সত্য একটা ধর্ম, এইটা আমরা কিভাবে বুঝি?
এই বোঝার উত্তরটা কিন্তু এটা যে নবুয়তের প্রমাণসমূহ, ওনার কাছে যে নবুয়তের যে বিভিন্ন প্রমাণগুলো ছিল সেই প্রমাণের মাধ্যমে আমরা বুঝতে পারি। অর্থাৎ ওনাকে অনেকগুলো মুজিজা বা উজ্জ্বলতম নিদর্শন বা প্রমাণ বা দলিল, আমরা যেভাবে যে নামে ডাকি না কেন, এই মুজিজা বলি, দলিল বলি, প্রমাণ বলি বা নিদর্শন বলি, এই সমস্ত নিদর্শন দিয়ে ওনাকে পাঠানো হয়েছিল। এবং মোটামুটি সমস্ত ওলামা একরাম একমত যে সবচেয়ে উজ্জ্বল বা সবচেয়ে শ্রেষ্ঠ নিদর্শন যেটা ওনাকে দেয়া হয়েছিল সেটা হচ্ছে আল কোরআন। আল কোরআন হচ্ছে সবচেয়ে উজ্জ্বল নিদর্শন। এরপরে আরো অনেক নিদর্শন আছে যেগুলো হচ্ছে তাকে দেয়া হয়েছিল। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু ছিলেন অত্যন্ত সচ্চরিত্রবান ছোটকাল থেকে। ওনার নামে কোনো ইভটিজিং কিংবা কোনো চারিত্রিক কোনো ত্রুটি এই জাতীয় কোনো কথাবার্তা ওনার কিন্তু ছোট বয়সে কখনো শোনা যায়নি, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাপার। আমরা এখানে আল কোরআনের যে একটা ব্যাপার দেখতেছি সেটা হচ্ছে এর যে ভাষার প্রাঞ্জলতা এবং অনুপম অলঙ্কার জ্ঞান, ঠিক আছে, এটা অত্যন্ত অসাধারণ। এবং দেখেন এখানে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল যে তারপর কোরআন তাদেরকে কোরআনের সূরার ন্যায় 10টি সূরা রচনার আহ্বান জানিয়ে চ্যালেঞ্জ করেছে, কিন্তু এতেও তারা সক্ষম। তারপর কোরআন তাদেরকে কোরআনের সূরার ন্যায় 10টি সূরার রচনার আহ্বান জানিয়ে চ্যালেঞ্জ করেছে, কিন্তু এতেও তারা সক্ষম হয়েছে। সর্বশেষে কোরআন তাদেরকে সর্বনিম্ন একটি সূরা, কিন্তু এতেও তারা অক্ষম হয়েছে, সরি আমি সক্ষম বলতেছি। তো তারা হচ্ছে প্রথমে 10টা সূরা রচনা করার কথা বলা হলো, তারা এটা অক্ষম হলো। পরবর্তীতে একটা সূরা রচনা করার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো, তারপরেও তারা অক্ষম হলো, ঠিক আছে। আর এ বিষয়ে নিজেদের অক্ষমতা ও অযোগ্যতার কথা তারা জানতো, আর এও তারা জানতো যে এই কোরআন এমন একটি গ্রন্থ যার অনুরূপ কোনো গ্রন্থ রচনা করার সাধ্য নেই। আল্লাহ তাআলা বলেন, এই যে এখানে আল্লাহ তাআলা বলতেছেন, বলো যদি কোরআনের অনুরূপ কোরআন আনয়নের জন্য সমস্ত জিন, মানুষ ও জিন একত্রিত হয় এবং তারা পরস্পরকে সাহায্য করে, তবুও তারা এর অনুরূপ আনয়ন করতে পারবে না। এটা হচ্ছে সূরা আল ইসরা আয়াত 88, এটা মাক্কি আয়াত এর সূরা। আর সূরা আত-তুরে তিনি বলেন, আর সেটিও সূরা মাক্কি সূরা, সেখানে দেখেন কি আল্লাহ তাআলা কি বলতেছেন, নাকি তারা বলে এই কোরআন তারা নিজেরা নিজের রচনা, বরং তারা অবিশ্বাসী। তারা যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে এর সদৃশ কোনো রচনা উপস্থিত করুক না কেন। তো অনেক নাস্তিক কিংবা অনেক মুরতাদ অনেকে এই কথা বলেন যে কোরআন এমন কোনো গ্রন্থ নেই, এটা যে কেউ লিখতে পারে। আসলে তাদের এই দাবিটা পুরোপুরি ভুল। কোরআনের যে কোরআনের যে সুন্দর একটা ভাষা, যে প্রাঞ্জল, ঠিক আছে, এটা যারা আরবি ভাষা বোঝেন, যাদের আরবি সাহিত্যে জ্ঞান আছে, নলেজ আছে পর্যাপ্ত পরিমাণে, তারা কিন্তু ঠিকই একমত হন যে এটা হচ্ছে সুন্দর একটা গ্রন্থ, ঠিক আছে। এবং আমি আমার যে একটা বই আছে the grand designer, আমি সেখানেও কিন্তু এই বিষয়টা তুলে ধরেছি। সেটা হলো যে আল কোরআনের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনার বা ইসলাম যে সত্য ধর্ম, অনেকেই এই প্রশ্নটা করেন, বিশেষ করে যারা নাস্তিক কিংবা মুরতাদ, হ্যাঁ, কিংবা যারা অমুসলিম, তারাই প্রশ্নটা করেন যে ইসলাম সত্য ধর্ম এটা বুঝবো কিভাবে। তো ইসলাম সত্য ধর্ম এটা বোঝার উপায় একটাই, এটা হচ্ছে দালাইলুন নবুয়াত, অর্থাৎ নবুয়াতের দলিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে নবী, এই নবী হওয়ার কিছু দলিল আছে, কিছু প্রমাণ আছে, কিছু স্পষ্ট নিদর্শন আছে, যার দ্বারা আমরা বুঝতে পারি বা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে এই ধরনের একটা বৈশিষ্ট্য অর্জন করা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, কেবলমাত্র শুধুমাত্র ঈশ্বর প্রেরিত বা আল্লাহ তাআলা প্রেরিত বা সৃষ্টিকর্তা প্রেরিত কোনো মানুষের পক্ষেই এই ধরনের গুণাবলী অর্জন করা সম্ভব, ঠিক আছে। তো আমি আমার যে বই, আমার লেখা একটা বই আছে the grand designer, এখানে মূলত আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। একটা হচ্ছে ফিউচার প্রেডিকশন আর একটা হচ্ছে ম্যাজিক্যাল ইভেন্টস, বাংলায় যদি বলি ভবিষ্যৎবাণী আর হচ্ছে অলৌকিক ঘটনা, ঠিক আছে। তো ফিউচার প্রেডিকশন এটা এতটাই ডিফিকাল্টিস, আমি এটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এটার আলোচনা করেছি। আপনারা অনেকে ক্যাওস থিওরির নামটা শুনে থাকবেন, অনেকে শুনে থাকবেন বাটারফ্লাই এফেক্ট নামে একটা থিওরি আছে। তো এই থিওরিতে যেটা বলা হয় সেটা হলো, মনে করেন আপনার হচ্ছে টরন্টো শহরে একটা প্রজাপতির ডানা ঝাপটানোর কারণে মনে করেন অনেক দূরে, ঠিক আছে, 1000 কিলোমিটার দূরে একটা শহরে বৃষ্টিপাত হতে পারে, ঠিক আছে, এটা সম্ভাবনা আছে। এটাকে বলে হচ্ছে বাটারফ্লাই এফেক্ট। অর্থাৎ হচ্ছে খুব ছোট্ট একটা পরিবর্তনের কারণে অনেক বড় ধরনের একটা পরিবর্তন অন্য জায়গায় ঘটতে পারে। আমি ওখানে বিস্তারিত আলোচনা করেছি প্রথম চ্যাপ্টারে। তো এইখান থেকে এটা বলা যায় যে ফিউচার প্রেডিকশন বা ভবিষ্যৎবাণীটা অ্যাকুরেটলি কোনোভাবেই করা যায় না। অর্থাৎ একটা প্রজাপতির মাত্র ডানা ঝাপটানোর কারণে যেখানে মনে করেন আপনার সারাদিন হচ্ছে একবারে খুব রোদ হওয়ার কথা, এই জিনিসটা পুরোপুরি উল্টে যেতে পারে, এটা সত্য নাও হতে পারে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে অনেক ফিউচার প্রেডিকশন আছে, আবহাওয়ার অনেক ভবিষ্যৎবাণীও আছে। এই ভবিষ্যৎবাণীগুলো আমি ওখানে তুলে ধরেছি। তার মধ্যে হচ্ছে রোম জয়, পারস্য জয়, মক্কা বিজয়, এই যে ফিউচার প্রেডিকশনগুলো কোরআন করেছে সেগুলো হচ্ছে আমি ওখানে তুলে ধরেছি। তারপর খাইবার বিজয়, এরকম অনেকগুলো বিষয় আমি তুলে ধরেছি। এবং পূর্ববর্তী জমানার যে নবীগণ তাদেরও বিভিন্ন ফিউচার প্রেডিকশন সেগুলো আমি তুলে ধরেছি। যেমন মিশরে 15 বছর আবহাওয়ার অবস্থা কেমন থাকবে, প্রথম 7 বছর খুব বৃষ্টিপাত হবে, খুব ফসল উৎপাদন হবে, পরে 7 বছর হবে না, পরে আরও 1 বছর যাবে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমি সেই বইয়ে তুলে ধরেছি, ঠিক আছে। তো এটা একটা গেল ফিউচার প্রেডিকশন। এটা সাধারণ মানুষের পক্ষে কোনোভাবেই সম্ভব না। যেমন এখন আবহাওয়াবিদরা অনেক সময় 7 দিন বা 14 দিন বা এক সপ্তাহের মধ্যে তারা হচ্ছে কোনো একটা ইয়ে করেন, তারা হচ্ছে ফিউচার প্রেডিকশন করেন যে অমুক দিন বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এটা অ্যাকুরেট হয় না, ঠিক আছে। এবং এটা অনেক সময় কম বেশি হয় এবং এই ভেরিয়েবলগুলোর মান একটু কম বেশি হওয়ার কারণে দশমিকের পরে দেখা গেল 6 ঘর নিয়ে ক্যালকুলেশন করা হয়েছে, রেজাল্ট এসেছে হবে না, কিন্তু দশমিকের পরে 7 ঘর নিয়ে ক্যালকুলেশন করা হয়েছে, ভেরিয়েবলগুলোর যে মান সেই মানটা দশমিকের পরে 7 ঘর পর্যন্ত নেওয়া হয়েছে, তো দেখা যাচ্ছে যে রেজাল্ট পুরো উল্টে গেছে, এরকম ঘটনা ঘটে। তো সুতরাং এটা এক্স্যাক্টলি অ্যাকুরেটলি কখনোই বলা সম্ভব নয়, কেবলমাত্র আল্লাহ তাআলার কাছেই এই এলেম বা জ্ঞান রয়েছে যে কোথায় কতখানি কতটুকু বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে, এটা কেবলমাত্র আল্লাহ তাআলা বলতে পারেন। আর হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে ফিউচার প্রেডিকশন, ঠিক আছে। ফিউচার প্রেডিকশনের পরে যেটা আছে ম্যাজিক্যাল ইভেন্ট। ম্যাজিক্যাল ইভেন্ট মানে হচ্ছে অলৌকিক ঘটনা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অনেক অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছে, যে অলৌকিক ঘটনাগুলো আমরা নিশ্চিতভাবেই জানতে পারি যে তার মতো একজন মানুষের কাছ থেকে এই ধরনের অলৌকিক ঘটনা প্রকাশ পাওয়ার কোনো চান্স নেই, কোনোভাবেই এই ধরনের কোনো ঘটনা তার থেকে ঘটতে পারে না। তার মধ্যে একটা যেমন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি পড়ালেখা করেন নাই, ওনার প্রাতিষ্ঠানিক পড়াশোনাটা ছিল না, তো প্রাতিষ্ঠানিক পড়াশোনা ছিল না, তো তার থেকে এইরকম মহাগ্রন্থ আল কোরআন, এইটা কিন্তু এই যে আমি এখানে দেখাচ্ছি দেখেন, মহাগ্রন্থ আল কোরআন অতীত ঘটনাবলী যথার্থ বিবরণ বিদ্যমান, আর তার যথার্থতার প্রমাণ আহলে কিতাবদের গ্রন্থসমূহে তার যে সাক্ষী রয়েছে, উপরন্তু তার উপর একজন উম্মি ব্যক্তির উপর নাজিল হয় যিনি লিখতে জানেন না এবং কোনো দিন বিগতদের কোনো ইতিকথা কিংবা আদি লোকদের জ্ঞান ও শাস্ত্রের চর্চা করেননি। এরপর মানুষ সচকিত হলো তার কাছে প্রেরিত ওহী দ্বারা, যার বিষয়বস্তু ছিল শিক্ষণীয় অতীত বৃত্তান্তসমূহ, যা উপদেশ গ্রহণের মাধ্যমে উল্লেখ করা উচিত। আর এগুলো হলো আল্লাহর নবীদের সাথে তাদের উম্মতের বৃত্তান্ত এবং আচার আচরণ, কিভাবে আল্লাহর মুমিনদের রক্ষা করেছেন এবং কাফেরদের ধ্বংস করেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো ওনার মতো একজন মানুষের কাছ থেকে তো এই ধরনের একটা গ্রন্থ আমরা পাবো এবং এই ধরনের একটা জীবন বিধান আমরা পাবো, এটা তো আমরা কল্পনাই করতে পারি না, এটা হতেই পারে না, এটা অসম্ভব একটা ব্যাপার। তো এটা একটা বড় একটি ব্যাপার, ঠিক আছে, এটা একটি বড় একটি ব্যাপার। আচ্ছা, তো এই যে এরকম অনেক ম্যাজিক্যাল ইভেন্ট আছে, তারপরে হচ্ছে ওনার অনেক বরকতের যে ব্যাপারগুলো আছে, দেখা যাচ্ছে ওনার দুই আঙ্গুল থেকে, আমি কোনো একটা সময় হচ্ছে এটা ব্যাখ্যা করব, যে দেখা যাচ্ছে ওনার দুইটা আঙ্গুল থেকে হচ্ছে ইয়ে বের হচ্ছে, পানি বের হচ্ছে। তারপর অনেক সময় এক পেয়ালা দুধের মাধ্যমে হচ্ছে ওনার ইয়ে হয়ে যাচ্ছে, মানে সমস্ত নবীদের হচ্ছে ইয়ে, সমস্ত সাহাবীদের হচ্ছে জরুরত পুরা হয়ে যাচ্ছে। তো এই যে এই জাতীয় যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো কিন্তু আছে। তো আমরা একটু দেখি, আমি যে ইয়েটা করতেছি, লাইভটা করতেছি, লাইভটা এখানে প্রচারিত হচ্ছে কিনা। এই যে এখানে লাইভ লেখা উঠছে, তো ভিডিওস পোর্শনে যাই, এই যে লাইভ নাও লেখছি, কে ভোলা বাবা, যেখানে লাইভটা চলে আসছে, ঠিক আছে। এটা নিয়ে এখানে আলোচনা হচ্ছে, এই যে এখানে কিন্তু আছে। এবং আমি যদি আর একটু দেখি, সেটা হলো পোস্টে যাই, আপনারা কি কেউ কমেন্ট করেছেন কিনা আমি একটু দেখি। যদি কেউ কমেন্ট করে থাকেন তাহলে দুই একটা কমেন্টের উত্তর দিয়ে লাইভটা শেষ করে দিব, আর কিছু না। আচ্ছা, আমি এখানে হয়তো টেকনিক্যাল কোনো ডিফিকাল্টিজ আছে, আচ্ছা আমি পরে দেখব। আমি আসলে কমেন্টগুলো দেখার ইয়ে পাচ্ছি না, সম্ভব হচ্ছে না আর কি, এখানে এখনো শো করতেছে না। তো ঠিক আছে, আমি ইয়েটা শেষ করি। তো আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আর কি যে দালাইলুন নবুয়াত যে বিষয়টা আর কি, এই বিষয়টার উপরে সামনে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ, আমার ইচ্ছা আছে। কারণ এই দালাইলুন নবুয়াতের দ্বারাই আপনি বুঝতে পারবেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সত্য নবী ছিলেন। হ্যাঁ, অবশ্যই সত্য নবী ছিলেন, এবং তার আনিত কথাটা যে সত্য, তার উপর যখন আপনার আস্থা তৈরি হবে তখন আপনি তো তার কথাকে মেনে নেবেন সত্য হিসেবে। তো এই যে এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট আর কি আমাদের সমস্ত মুসলমানদের জন্যই আর কি। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর যারা এরকম বিভিন্ন মানে মিথ্যাভাবে হচ্ছে নিজেদেরকে হচ্ছে নবী কিংবা হচ্ছে ঈশ্বরের দূত হিসেবে দাবি করতেছে, তাদের ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন এবং হচ্ছে আল্লাহ তাআলা রাসূল আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, কোনো ধর্মপ্রচারক আসবেন না। তো সুতরাং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল, তারপরে আর কোনো কিন্তু আসলে ধর্মপ্রচারক আসার কোনো সুযোগ নেই। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বাতিল যে সমস্ত ভণ্ড যদি বলি আর কি, বা ভুয়া যদি বলি, বা মিথ্যা যদি বলি, যে মিথ্যা এই সমস্ত ধর্ম প্রচারক বা ধর্মগুরুদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠানটি এখানে নিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।